সংযুক্ত আরব আমিরাতের শারজা প্রদেশে প্রবাসীদের সঙ্গে বাংলাদেশ কনস্যুলেটের দুবাইয়ের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় মাত্রাতিরিক্ত বিমান ভাড়ার কারণে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ প্রবাসীরা। এছাড়াও কনস্যুলেটের সেবা সহজীকরণ মিশনের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট ও জন্ম নিবন্ধন সংশোধনের সুযোগ চেয়েছেন আমিরাত প্রবাসীরা। কনস্যুলেট কর্মকর্তাদের কাছ থেকে সেবাগৃহীতারা সম্মানপূর্বক আচরণ প্রত্যাশা করেন। সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশ সমিতি শারজার হলরুমে সাধারণ প্রবাসীদের সঙ্গে দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেটের এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রবাসীদের কাছ থেকে বিভিন্ন অভিযোগ ও পরামর্শ নেন কনস্যুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। বিভিন্ন দাবি ও অভিযোগের প্রেক্ষিতে কনসাল জেনারেল রাশেদুজ্জামান প্রবাসীদের সমস্যার সমাধান ও কনস্যুলেটের সেবাসমূহ আরও সহজীকরণ করার উদ্যোগ গ্রহণ করার আশ্বাস দিয়েছেন। কনস্যুলেটে সেবা নিতে গিয়ে প্রবাসীরা অসদাচরণের শিকার হওয়ার এমন সুনির্দিষ্ট অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বস্ত করেন তিনি। প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর অনুরোধ জানান তিনি। পাশাপাশি প্রতিযোগিতামূলক শ্রমবাজারে টিকে থাকতে নিজেদের দক্ষতা প্রমাণ করার জন্য সংকল্পবদ্ধ হওয়ার আহ্বানও করেন তিনি। সাধারণ প্রবাসীদের ব্যক্তিগত সঞ্চয়ের ব্যাপারে আগ্রহী হওয়ারও পরামর্শ দেন। মতবিনিময় সভায় অংশ নেন শারজাতে বিভিন্ন কোম্পানিতে কর্মরত দুই শতাধিক প্রবাসী বাংলাদেশি। এদিকে মতবিনিময় সভার আয়োজন করে প্রবাসীদের সুখ দুঃখ শোনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রবাসী কর্মীরা। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।